Welcome welcome সবাইকে। সবাই কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও, ঝটপট লাইক ডান হয়ে যাবে। এখনো কেউ জয়েন করোনি কেন? ঝটপট জয়েন করে যাও, ঝটপট জয়েন করো সবাই।
Welcome to my channel Parna official eleven eleven. সবাই কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো? Welcome welcome. কে এসেছো লাইভে, কোথা থেকে লাইভটা দেখছো? রাহুল হ্যালো, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো? চ্যানেলে নতুন হয়ে থাকলে যদি মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিও, লাইক ডান হয়ে যাবে। রাহুল কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো? जंगम हाय हेलो, आप कैसे हो एंड कहाँ से हो? যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিও, লাইক ডান হয়ে যাবে। Thank you. সবাইকে পর্ণা অফিসিয়াল ইলেভেন ইলেভেনে স্বাগত। সবাই কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন, লাইক ডান হয়ে যাবে। Thank you. কেউ সুপার চ্যাট করতে চাইলে সুপার চ্যাট করতে পারেন। Shayed Fakir hi hello, M D Akbar hi, thank you. Chattogram, হ্যাঁ আপনি আগের দিন বললেন তো চট্টগ্রাম থেকে দেখছিলেন লাইভটা, thank you. I am fine Shayed, आप कैसे हो?
কেউ সুপার চ্যাট করতে চাইলে করতে পারেন, যদি কারোর মনে হয়। ইন্ডিয়া থেকে। Thank you, thank you Sayed Fakir, thank you so much, thank you, thanks again. আপনারা প্রত্যেকে সুন্দর। Shahed Fakir, West Bengal. Tukup official, hi, hello. Tukup official, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো? বুঝতে পারলাম না। টুকপ অফিসিয়াল, বুঝতে পারলাম না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিও, লাইক ডান হয়ে যাবে। আমার অনেকে অ্যাক্টিভ মেম্বার রয়েছেন, যেমন অনেকের নাম নিতে পারবো এবং খুব অ্যাক্টিভ মেম্বার। আমরা প্রত্যেকে রান্না ভালোবাসি, তো রান্না ভালোবাসলে আমাদের উচিত, আমরা ইচ্ছে করে যে বিভিন্ন ধরনের, নো সায়েদ ফকির নো, যে আমরা বিভিন্ন ধরনের ভালো ভালো রান্না খোঁজার চেষ্টা করি যে কি রান্না কি ব্যাপার এরকম দেখি। তো সেরকমভাবে আমার একজন ভীষণ active member cooking and kitchen one, ভীষণ সুন্দর সুন্দর রান্না করেন এবং ভীষণ সুন্দর সুন্দর রান্নার ভিডিও উনি পোস্ট করেন। তো প্রত্যেককে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, প্রত্যেকে ওনার পরিবার থেকে গিয়ে ঘুরে আসবেন। কুকিং অ্যান্ড কিচেন ওয়ান, এই পরিবারটিতে প্রত্যেকে যাবেন এবং ঘুরে আসবেন।
Thank you M D Akbar Khan, thank you so much. তো কুকিং অ্যান্ড কিচেন ওয়ান চ্যানেলটিকে সবাই ফলো করবেন বা সাপোর্ট করবেন এবং কুকিং অ্যান্ড কিচেন ওয়ান চ্যানেলের পাশে থাকবেন। ওই পরিবারটিতে ভীষণ সুন্দর সুন্দর রান্না দেখানো হয়। হ্যাঁ শায়েদ ফকির, ইয়েস। তো আর ড্রয়িং আমরা প্রত্যেকে ভালোবাসি, তো ড্রয়িং shorts এই চ্যানেলটি প্রত্যেকে একবার করে হলেও ভিজিট করবেন। ভীষণ সুন্দর সুন্দর ড্রয়িং, জাস্ট চোখ ভরে যাবে, চোখ তো দূরের কথা, মন ভরে যাবে, ভীষণ সুন্দর সুন্দর ড্রয়িং, ড্রয়িং shorts. আর কুকিং অ্যান্ড কিচেন চ্যানেলটি রান্নায় দেখবেন, ভালো লাগবে। বানাম্বার দাস, হ্যালো হাই। কারোর যদি মনে হয় সুপার চ্যাট করতে চান তো করতে পারবেন, অসুবিধা নেই। আচ্ছা, অনেকে তো অনেক জায়গা থেকে লাইভটা দেখছেন, তো আপনাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে? Thank you, thank you so much. Shayed Fakir দাদাভাই, thank you so much, thanks again. আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
ওকে এমডি আকবর খান, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পরিবারের সঙ্গে ভালো থাকবেন। Thank you, thank you so much আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। সবাইকে thank you, because সবাই অনেকক্ষণ সময় আমাকে দিচ্ছেন, সবার গুরুত্বপূর্ণ সময় থেকে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সময় দেওয়ার জন্য। হ্যালো প্রিটি, আচ্ছা হাই হ্যালো, কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন? চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন, লাইক ডান হয়ে যাবে। যদি কারোর মনে হয় সুপার চ্যাট করতে ইচ্ছুক হন তো করতে পারেন। হাই হ্যালো, কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন?
সবাইকে আবারও একবার ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, কারণ প্রত্যেকে প্রত্যেকের গুরুত্বপূর্ণ সময় থেকে আমাকে সময় দিয়েছেন। তো thank you সবাইকে, thank you so much. আমার সমস্ত দাদা ভাই এবং ভাইদেরকে thank you, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক সময় লাইভে চলে আসব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।